আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় বেশ ভালো আছি। আজকে আমি বেলের শরবত বানাবো, আর অনেক সহজ উপায়ে বেলের শরবতটা বানাবো। কারণ বেল দেখলে আমাদের বেলের শরবত দেখলে খেতে ইচ্ছে করে, কিন্তু অনেকে আছে মানে কষ্টের ভয়ে বেল আনার পরও রেখে দেন, খান না, পচে যায়। তো যাই হোক, কিন্তু আমরা প্রত্যেকদিন ইফতারে বেলের শরবত আমাদের লাগবেই সবার। আর অনেক উপকারিতা এর মধ্যে আছে, সেটা আপনার ইউটিউব সার্চ দিলে পেয়ে যাবেন। আর আমি যদি এখন বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। কথা বলতে বলতে আমি বেলগুলোকে ফাটিয়ে নিয়েছি। আর দেখেন একটা কি সুন্দরভাবে একদম বলের মতো বের হয়েছে, আর একটার গায়ে বেল লেগে আছে এই যে। তো এটা এখন আমি চামচ দিয়ে ছাড়িয়ে নেব। আসলে এর যে কতটুকু গুণ আছে, আমরা তো ভাজা ভুনা সবাই খাই, তাই না? ভাজা ভুনা ছাড়া তো আমাদের ইফতার কারো হয় না। কিন্তু বেলের শরবতটা খাওয়ার পর পেট এবং মানে বুক দুটাই খুব ঠান্ডা থাকে, আর একদম যে একটা জ্বালা পোড়া করে সেটা তো হয় না। আলহামদুলিল্লাহ আমাদের বাসায় মানে বেলের শরবত লাগবে। তো আজকে ভাবলাম যে আমি যে সহজভাবে বেলের শরবতটা করি সেটা আমি আপনার সাথে শেয়ার করব। আর বেলটা দেখেন অনেক সুন্দর, একদম সফট আর অনেক পাকা। বেল যত পাকা থাকবে আর যত মানে ঘ্রাণ থাকবে ততই আপনার বেলের শরবতের টেস্ট আসবে। তো আমি এই যে অল্প অল্প পানি দিয়ে রাখে, অনেকে ভিজিয়ে রাখে, আমি এগুলো কিছুই করব না। আমি একবারই পানি দিয়ে এটাকে সুন্দর করে হাত দিয়ে চটকিয়ে নেব। আর যতটুকু পরিমাণে পানি লাগবে আমি একবারই দিয়ে দেব, আমি বারবার দেব না যে একটু একটু করে দেব আবার একটু করে মাখামাখি করব। আমি একবারই পানি দিয়ে সুন্দর করে একদম মানে যা আছে সফট করে নেব। আর বেলের মধ্যে যে একটা বিচি হয়, আজকের বেলে বিচি তেমন নেই, একদম অল্প কয়েকটা মাত্র বিচি আছে, তো এই জন্য বিচিগুলো আমি ফেলে দিই নাই। কিন্তু এই বিচির মধ্যে যে একটা আঠার মতো আছে সেটা নাকি আমাদের জন্য অনেক ভালো। তো আমরা বেলের বিচি সহ এটাও আমরা এখন চটকে নিতে পারি, এটা কোনো সমস্যা না। আর যদি আপনারা অনেকে পছন্দ না করেন তাহলে সেটা আলাদাভাবে তুলে ফেলে দিতে পারেন। তো এই মগ দিয়ে আমি টোটাল 2 মগ পানি দিয়েছি দুইটা বেলের শরবতের মধ্যে। আর আমি একবারে পানি দিয়েছি এই কারণে, যখন আমি এটা ছাঁকতে যাব তাহলে খুব সহজভাবে এটা ছাঁকতে পারবো, কারণ কম পানি দিলে খুব বেশি আর কি করতে হয়, এজন্য আমি একবারে পানি দিয়ে দিয়েছি। আমি আরেকটা বল নিয়েছি। আর বেলের শরবত বানানোর সময় সবসময় বল ব্যবহার করলে ভালো। আর দুইটা বল থাকবে যাতে একটু বড় ধরনের, তাহলে জায়গাটা নোংরা হয় না, খুব সুন্দরভাবে কাজ করা যায়। তো এই তো আমি ভালো মতো সুন্দর করে একদম একবারই ঢেলে দিয়েছি। হাত দিয়ে নেড়ে চেড়ে আমি এই রসগুলো বের করে নিচ্ছি।
বেলের সিজনের মধ্যে আপনারা কখনো মিস করবেন না। বেলের শরবত সবাই খাবেন, যাদের পেটের সমস্যা আছে, যাদের বাথরুমের সমস্যা আছে তারা এটা খেতে পারেন। এটা অনেক উপকারের, অনেক উপকারের। তো যতটুকু ছিল বাকিটুকু আমি একটু পানি দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখেন বিচির পরিমাণ একদমই নেই। বেল ভালো হলে শরবত অনেক ভালো হয়। তো এর ঘনটা আমি এমন রেখেছি কারণ এটা ফ্রিজে রাখার পর আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। আর আমি আন্দাজ মতো চিনি দিয়েছি, আপনারা বেশি চাইলে বেশি দিতে পারেন, যে কম খাবে কম দেবেন। চিনির পরিমাণটা আপনাদের নিজের উপরে রইল। তো হয়ে গেছে আমার বেলের শরবত। এখন আমি একটা মগের মধ্যে এগুলো ঢেলে নেব আর কিছু বরফ দিয়ে নেব। তো বরফটা দিচ্ছি শুধু আমি আপনাদের জন্যই। আমি এটা যখন ইফতার করব তখন আমরা এটা বরফ দিয়ে খাবো। আর এখন যে ঘনটা দেখতে পারতেছেন বেলের, এটা আরও বেশি ঘন হয়ে যাবে ফ্রিজে রাখার পর। তো ঠিক আন্দাজ এবং পরিমাণ মতো আপনারা এটা পাতলা করবেন বা ঘন করবেন আপনাদের পছন্দ মতোই। তো আমরা একটু বেশি পাতলা, এই এখন যে পাতলা দেখতেছেন আমরা এভাবে খাই। আপনার মন চাইলে আপনারা একটু ঘন রাখতে পারেন। বেলের শরবত অত ঘন ভালো লাগে না, আবার অত পাতলাও ভালো লাগে না। হয়ে গেছে আমার খুব ঝটপট আর সহজ উপায়ে বেলের শরবত। ভালো লাগলে আমার সাথে থাকবেন, ভিডিওটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের অনেক অনেক সবাইকে দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে পুরোটা রোজা করার তৌফিক দান করুক এবং সুস্থতা দান করুক। আমিন।